এটার মধ্যে আরেকটা আছে ছোট
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি তিনশো ফিট পূর্বাচল নীলা মার্কেট।
প্লেন থাকে,
এখান থেকে আজকে আমরা একটু বাজার সদাই করব।
ওটা ওটার দানা আপনি লবণ দিয়ে ক্রিম
এখানে মোটামুটি টাটকা সবজি পাওয়া যায়। এই এইটা কার?
মিষ্টি, কড়া মিষ্টি
কত কইরা
এটা আশি টাকা কেজি।
দেন তো? এক কেজি দেন। একদম নাকি? দেন এক কেজি দেন।
ওই এক কেজি আছে, এক কেজি বেশি আছে একটা দেন।
এক কেজির বেশি আছে নাকি? এই লেবুটা কি লেবু?
এই দেন কোনটা, এটা কলম বলে।
কলম্বো লেবু।
এই লইবা দাও।
রস হইব এই লেবুতে?
ও রসও প্রচুর, আপনি চোখেও ভালো লাগে।
কত কইরা?
পিস পঞ্চাশ টাকা।
পিস পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে ওই খোসাটাও খাওয়া যাবে।
খোসা খাওয়ার জন্য
দেন আমার এটা এক কেজি দেন।
দিতেছে।
আর ধুন্দুল কত কইরা?
ধুন্দুল হইলো আশি টাকা।
ধুন্দুল এগুলা কোন জায়গার?
আমগনকার ওই।
এই জায়গারই। ধুন্দুলের কেজি আশি টাকা, এটা তো বেশি চাইলেন মনে হয়।
আচ্ছা এক কেজি ষাট করে।
হ্যাঁ, সত্তর টাকা রাখবেন। দেন এক কেজি ধুন্দুল দেন তাইলে। এই যে দেখেন বরবটিটা কত সুন্দর, দেখছেন? খুব সুন্দর কিন্তু বরবটিটা। হ্যাঁ,
ওইটা আসলে খাওয়া দাও।
তাইলে আমরা বরবটি নিলাম আর নিলাম হচ্ছে ধুন্দুল। দিশাদ, তুমি বিল দিতে থাকো। এরপরে চলেন সামনের দিকে যাই।
ভালো আতা ফল আছে, পেয়ারা আছে, নিয়ে যায়।
আতা ফল কত কইরা?
একটা ফলের কেজি চারশো টাকা নিতে পারবে।
চারশো টাকা কেজি। পাকা নাকি কাঁচা?
পাকাও আছে, কাঁচা।
পাকাও আছে কাঁচাও আছে। আচ্ছা আসেন সামনে যাই, আগে দেখি কি কি আছে। লাউগুলা খুব সুন্দর মনে হয়, মানে এই লাউগুলা দেখলে মনে হয় বানানো লাউ, তাই না? হ্যাঁ, প্লাস্টিক প্লাস্টিক লাগে। ভাই লাউ কত কইরা? নব্বই টাকা পিস। লাউয়ের দাম বলে খুব কম এখন। ওইগুলা ষাট টাকা পিস, এগুলা নব্বই টাকা পিস। একদম নাকি নব্বই? একদম নব্বই। লাউগুলা দেখতে খুব সুন্দর কিন্তু দাম একেবারে অতিরিক্ত। আচ্ছা আসেন এই সাইডে দেখি। হ্যাঁ না, আমি তো এইগুলার কথা বলতেছি।
কোন থেকে কোনটা হেরি তো
এই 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 শাক কত কইরা?
টমেটো কম বিশ টাকা।
শাকের আটি বিশ টাকা, এ দাম একটু বেশি। আর এই এটা কি? চুয়া পাতা, টক পাতা। দেন তো লালশাক দেন দুই মুঠ। লালশাক কমায় রাখবেন না নাকি? কোনো কম নাই। ফুলকপি কত করে?
একদম পঞ্চাশ।
একদম পঞ্চাশ। ঢাকার বাজারের চেয়ে কিন্তু দাম বেশি, কিন্তু টাটকা, এটা একটা ব্যাপার আছে। ভাই ছোট ছোট দেখে দেন, ছোট দেখে দেন, ভালো দেখে দেন। লাউ আকাশ নব্বই টাকা পিস চাই একদম।
কমবে না দাম?
না একদম।
না। টমেটো কম, ওটা আমার হইলো।
দুইটা একশো।
আচ্ছা, এই ফলটার নাম কি? বিলম্ব। এটা কিভাবে খায়?
ডাল দেখায়, আচার বানায়।
ডাল দিয়ে খায়, আচার বানায়।
ও আনো খাইতে পারবেন না।
আমি ছোটবেলায় এটা এমনি কামড়ায় কামড়ায় খাইতাম, খুব মজা খাইতে।
কখনো খাইতে পারবেন।
কত করে কেজি? দুইশো। এটা দেন তো, আড়াইশো গ্রাম দেন তো। আর ভেন্ডি কত করে? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আমি এক দাঁড়াই দেখি। এই তো আলহামদুলিল্লাহ।
ভেন্ডি কত করে?
নব্বই টাকা।
ভেন্ডি নব্বই টাকা কেজি। দেন এইটা, এটা আপনি আমার আড়াইশো দেন।
এটা কি মিষ্টি খাইতে?
এটা টক মিষ্টি, টক টক টক। আচ্ছা, এই শশা কোনটা কি?
একশো তিরিশ, একশো দশ।
একশো তিরিশ, একশো দশ, দুইটাই দেশি।
এটা খরচ, এটা অরিজিনাল,
দেখেন এই শশাটা একেবারে আল এখন পর্যন্ত দেখা যাচ্ছে।
একদম একটা অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা বেশি বড় হয়ে
একশো বিশ টাকা কেজি রাখেন শশা, হবো না?
কত লাভ হয় বিশ ত্রিশ টাকা।
হ্যাঁ,
কত লাভ হয় বিশ ত্রিশ টাকা, না বেশি কেমন হয়?
কেজিতে লাভ হয় বিশ টাকা, বিশ তিরিশ টাকা লাভ হয়।
বিশ ত্রিশ টাকা হয়।
তো তিরিশ টাকার দরকার কি, বিশ টাকা লাভ করেন। দেন এক কেজি দেন শশা।
আমি নাই ভাই।
আর শশা সবই ভালো। এটা কোন জায়গার শশা?
এই এলাকার
এই এলাকার শশা। আচ্ছা, এই টক ফলটা আপনারা খাইছেন? এটা আমি খাই নাই কখনো। এটা কি ডাল দিয়ে রান্না করে টক ফল? ওই যে
খাইতে পারবেন, খাইতে পারবেন, আচার বানাইতে পারবেন।
ওইটা কত করে টক ফল?
রয়েছে একশো বিশ।
একশো বিশ টাকা কেজি, বুঝতে পারছি।
চার পিসি কেজি হয়ে গেছে,
চার পিসে এক কেজি হয়ে গেছে।
এগারোশো আঠারো গ্রাম হয়েছে।
বড় না শশা, বড় না।
নেন ওটা
সিম কত করে বেচতেছেন ভাই?
সিম আশি টাকা।
সিম আশি টাকা কেজি। আচ্ছা, যাই হোক, এই জায়গা থেকে আমরা এই যে দুই তিন পদ নিলাম, হ্যাঁ, শাক নিলাম, ইয়ে নিলাম। একটা লাউ নেই,
আরো দামি আছে,
আরো দামি আছে কই? সে দামিটা কই? দামি আর কম দামের ভিতর পার্থক্য কি? দামিটা
কালার একটু বেশ কম,
কালার একটু বেশ কম, খাইতে বেশ কম নাই?
খাইতে বেশ কম।
খাইতে তো অবশ্যই বেশ কম থাকবো, কালার বেশ কম হইলে তো হইব না। কত করে ওইটা?
এটা একশো
একশো টাকা কেজি। দেন তো হাফ কেজি খাইয়ে দেখি।
এই যে ভাই,
এই যে লাউ দেখেন, লাউ কিন্তু কঠিন লাউ। হ্যাঁ দেন এটা ভাই, কত রাখবেন লাউটা? কত রাখবেন? আশি টাকা রাখেন, দশ টাকা কমাই দিতেছি।
একশো।
এই জায়গার
নেন তো গ্যারান্টি
তাই
লাল আর নেন দিই কেমন
কই এদিকে আনেন ভাই, লাউটা এদিকে আনেন।
গ্যারান্টি
দেন, এই যে এই লাউটা নব্বই টাকা। হুম, তবে লাউ ফ্রেশ, তাতে কোনো ধরনের কোনো টেনশন নাই।
আস্তে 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 দেখা যায়
হ্যাঁ
এটাও নিতে
না, এটাই নাও, এটা সুন্দর আছে। আচ্ছা চলেন দেখি আর কি নেওয়া যায়।
আত
দেখেন কাঁচা কুমড়া আছে এখানে। ভাই কুমড়ার কেজি কত?
কেজি পাঁচ পঞ্চাশ।
এই কাঁচাটা আর এই মিষ্টিটা দেখে একটা দেন তো এই জায়গার থেকে।
আরে না,
আচ্ছা লাউ এটার দাম কম
এক ওই দাম, আমি দশ টাকা কম দিলাম।
না? এটার চেহারা তো আবার অন্যরকম। এটা এটা বড় না বেশি? কয় কেজি হবে ওইটা?
শুরু দিব
বেশি বড় দিয়ে না, হয় এটা দেন। একটা মিষ্টি কুমড়া নিলাম আমাদের ওসমানের জন্য। এই মিষ্টি কুমড়া খুবই পছন্দ করে এই ছেলেটা।
একশো দুই চাইছে একশো
একশো। আর এই তাল বেগুন কত করে? তাল বেগুন একশো করে রাখেন, এক কেজি দেন। পারবেন না?
একশো একটা কিনা দশ টাকা
একশো টাকায় কিনা দশ টাকা লাভ করলেন নাকি? আর ভেন্ডি, ভেন্ডি ভেন্ডি দেন এক কেজি, ভেন্ডি খাই।
নব্বই বলেন হাফ কেজি না ভাই?
দেখেন উস্তাগুলোও কিন্তু অনেক ফ্রেশ। উস্তা কত করে
পাঁচশো টাকা।
ভাই? উস্তা কত করে?
ওটা কত গো?
নব্বই টাকা।
নব্বই টাকা।
নব্বই টাকা। সবই কি আমার কাছে দশ টাকা বেশি চান? যে ভাই তো দশ টাকা করে কম দিব।
সব দশ টাকা কম চাইতেছে, ব্যাপার কি? দশ টাকা কম, সব কম চাইতেছে,
কম চাইতেছে, কম চাইতেছে। আচ্ছা তাহলে দেন দেন এই যে হাফ কেজি দেন, কম যেহেতু চাইতেছেন। এটা কি আমারে দিছেন ভেন্ডি? হ্যাঁ এক কেজি দেন,
সব দশ টাকা করে কম চাইতেছে।
ভেন্ডি এক কেজি দেন। আর উস্তা দেন হাফ কেজি। দেখেন এই যে পুঁইশাকের যে বীজ, এটা উঠে গেছে। হ্যাঁ নতুন আলুটা উঠে নাই এখনো, তাই না?
করছে ইন্ডিয়ানটা
ইন্ডিয়ানটা আছে নাকি আপনার কাছে?
আর আনি না, মানে এত দাম চাইলে
দাম কত করে চলতেছে এখন?
মানে হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা করে বিক্রি করতেছে। আচ্ছা
বালা না খাওয়া
খাইতে ভালো না না?
আঙ্গু বাংলাদেশের চালাই
এই টমেটো এগুলো কি আমাকে দেশি? দেশিটা কত করে বিক্রি করেন?
একশো তিরিশ,
একশো তিরিশ।
আর এইটা নেন একশো।
না ওইটা নিমই না, কিন্তু লতিটা দেখে ভালো লাগছে, লতিটা নেওয়া যাইতে পারে। লতি কত করে?
এটা
হুম কত করে কেজি?
না না পাকা নাই তো, পাকার সব
কত?
এটা বেশি একশো, আপনার এইটি চল্লিশ টাকা হাফ কেজি।
চল্লিশ টাকা হাফ কেজি। আচ্ছা দেন। আর ফুলকপি কি একদম পঞ্চাশ?
ষাট টাকা বেশি পঞ্চাশ টাকা।
এই সুপার শপের চেয়ে আপনার এই জায়গায় দাম বেশি জানেন? সুপার শপে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে।
না না না, বাড়ছে একটু, বৃষ্টি হয়ে গেছে না, একটু কমছে।
হ্যাঁ
এই যে হাফ কেজি।
আচ্ছা আপনি হিসাব নিকাশ করেন কত কি হয়েছে। আমরা মোটামুটি এখান থেকে মিষ্টি কুমড়া নিলাম, ওই যে মিষ্টি কুমড়াটা, এই যে এই ভেন্ডি নিছি, উস্তা নিছি, লতি নিছি, শশা নিছি, এটা বিলম্ব বলে এটারে, বিলম্ব বা বিলম্ব কিছু একটা, এটা নিছি, লালশাক নিছি, লাউ নিছি, ওই সাইডের থেকে ধুন্দুল নিছি, বরবটি নিছি। মোটামুটি সবজি যা নিছি, হ্যাঁ ভালোই নিছি, খারাপ নেই নাই। এখন এই ইয়েটা আপনার ফুলকপিটা পছন্দ হয়েছিল, কিন্তু দাম এই লোক ছাড়ে না। আপনার নাম কি?
এটা যেই দাম চাইছি আপনার তাই, অন্য মাসে সেই দাম দশের মধ্যে।
যে আপনার নাম কি? জসিমউদ্দিন, পল্লী কবি জসিমউদ্দিন, আমাদের একজন মানে দেশের একজন স্বনামধন্য কবি, হ্যাঁ ওনার নামে নাম
সবটি দশটা পঞ্চাশ ভিডিও করলে উদে বাইরে ই হয়ে গেলে গা, কম না চাইলে বেশি চাইলে আইতো না।
কি? হ্যাঁ, ভিডিও করলে যদি ভাইরাল হয়ে যায় তাহলে কম না চাইলে বেশি চাইলে লোকজন আইতো না, এটা হচ্ছে গিয়ে জসিমউদ্দিন ভাইয়ের কথা।
এই
হ্যাঁ
আপনি কইতেছেন বেশি চাইছি কবে, অন্য জায়গায় যাচাই করেন গিয়ে আমি দুই দিন ধরে
আপনি কমই চাইছেন তাই না? কমই চাইছেন। আচ্ছা এই লেবুটা কি লেবু?
এই আমারটা দেন দেখাই চেন অনেক কঠিন চেন, গেরান আলাদা গেরান অঙ্গেন
অনেক কি এত হালকা তো, ঘ্রাণ খুব সুন্দর, রস আছে।
আছে, এটা দেখাই দিব না ভরপুর।
হ্যাঁ রস আছে। কত করে হালি?
এটা একশো ষাট টাকা দিই,
একশো ষাট টাকা হালি, এত বেশি? এমনি এমনি লেবুর হালি তো পনেরো টাকা,
এটার দামি আরো আছে দামি, একটা সত্তর টাকা দিয়ে তিনটা কেজি এক কেজি।
এর চেয়ে আরো দামি আছে। হ্যাঁ আচ্ছা ওগুলা তো আছেই। আমি তো পাঁচশো টাকা দিয়েও লেবু কিনছি, এই যে এত বড় জারা লেবু কয় ওগুলারে, সিলেটে পাওয়া যায়।
না না না, হ্যাঁ
আচ্ছা এই বোম্বাই মরিচ কত করে
বিশ টাকা দিয়ে
দেন? এক হালি দিয়ে দেন। আর কচুর কচুর ছড়া কত করে বিক্রি করতেছেন? কচুর গাটি
সত্তর গাড়ি ষাট।
দেন, এক এক কেজি কচুর গাটি দেন। সবচেয়ে দাম কম তাহলে কচুর গাটিই পাইলাম।
হ্যাঁ
ঠিক আছে, মোটামুটি আমরা নিলাম জসিমউদ্দিন ভাইয়ের দোকান থেকে। হ্যাঁ এই কচু টচুও আছে। এই জায়গায় কি হয় আমি আপনাদেরকে বলি, এখানে আসলে দামটা একটু বেশি দেয়া লাগবে, এ কোনো সন্দেহ নাই, কিন্তু আপনি
না
জিনিস ফ্রেশ।
টাটকা পাবেন। এইটা হচ্ছে গিয়ে একটা সবচেয়ে বড় কথা, টাটকা। হ্যাঁ এই যে যে সবজিগুলো নিলাম এর মধ্যে থেকে ম্যাক্সিমাম সবজি, ম্যাক্সিমাম না বেশ কয়েকটা, যেমন লাউ, শসা, এগুলো মনে হয় আজকেই ছিঁড়ছে গাছের থেকে, এরকম দেখে মনে হচ্ছে। এবং এর মধ্যে থেকে অনেকগুলো সবজি আছে যেগুলা আজকে কালকের মধ্যে খাইলে এত টেস্ট লাগবে এটা বলার মতো না। ঠিক আছে, লাউটা কালকে খাই ফেলবো, ঠিক আছে ইনশাল্লাহ।
লাউটা কালকে খেয়ে নেবেন, কালকে খাইলে যদি কোনো ডাবল দেয় আবার ফ্রি পাইবেন।
এই ও লাউ খাইয়া কোনো ট্রাবল দিলে আবার ফ্রি, কিন্তু লাউ খাইয়া ট্রাবল দেয় না সাধারণত মানুষদের। দেখেন এটা হচ্ছে কি এই যে পূর্বাচল মুসামির জামাই বউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটার পাশেই এই যে বাজারটা, বাজারের শুরুতেই হচ্ছে গিয়ে জসিমউদ্দিন ভাইয়ের দোকান। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। অনেক শাকসবজি কিনে ফেললাম। টোটাল কত হইলো আমার? ভালোই বিল ভালোই হয়েছে, তাই না? ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটু দেরি হয়ে যায় এই চ্যানেলে ভিডিও দিতে, কারণ আমি আসলে প্রথমত বাবু হয়েছে ওইদিকে একটু ব্যস্ত, আমি নিজেও অসুস্থ, এখন পর্যন্ত ওই পায়ে ব্যথা আছে, হ্যাঁ ঢাকার বাইরে থাকা হয় প্রায়, তো সব কিছু মিলাইয়া এই চ্যানেলের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যায় মাঝে মাঝে, এই জন্য আপনারা মাইন্ড করেন না। হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যতটুকু আমরা পারি আপনাদেরকে দেখানোর জন্য। আজকের মতন বিদায় নিই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।